সাতক্ষীরা জেলা কারাগার থেকে পলাতক হত্যা মামলার আসামি শফিকুল ইসলামকে গ্রেপ্তার করেছে বিজিবি। মঙ্গলবার দুপুরে মহেশপুর উপজেলার ভারত সীমান্তবর্তী মাটিলা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিজিবি জানায়, গত পাঁচ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে সাতক্ষীরা জেলা কারাগার ভেঙে কয়েকজন কয়েদি পালিয়ে যায়। তার মধ্যে একজন আসামি মহেশপুর মাটিলা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছে। এমন গোপন সংবাদের ভিত্তিতে বিজিবি আটান্ন ব্যাটালিয়নের একটি টহল দল অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। আটককৃত আসামি শফিকুল ইসলাম ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার মোহনপুর গ্রামের তাইজুল ইসলামের ছেলে। পরে তাকে মহেশপুর থানায় সোপর্দ করে জেল হাজতে প্রেরণ করা হয়।
আমাদের অন্য একটি সূত্র থেকে জানা যায় যে স্থানীয় সূত্র থেকে যে মাটিলার যে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে তার পাশে একটা ঝোপঝাড় আছে, আপনারা জেনে থাকবেন, ওই ঝোপের ওখানে তাকে দেখা গিয়েছে। এরকম সংবাদের ভিত্তিতে আমরা যখন সেখানে আমাদের মহেশপুর ব্যাটালিয়নের বিজিবির লোক যখন সেখানে যে তল্লাশি করে, বাট সেখানেও আমরা প্রথমে ইনিশিয়ালি পাইনি। পরবর্তীতে আমরা আরও একটি, অর্থাৎ স্থানীয়ভাবে আমরা আরেকটি তথ্য পাই। সেই তথ্য অনুযায়ী ঈদগাহ, আমাদের যে মাটিলার যে ঈদগাহ আছে, ঈদগাহর পাশে তাকে লুকিয়ে থাকতে গ্রামবাসী দেখে। তো আমরা যখন ঈদগাহটাকে চারিপাশ থেকে আমাদের বিজিবির সদস্যরা যখন ঘিরে ফেলে, আমাদের এই অবস্থান টের পেয়ে এই আসামি সেখান থেকেও পালিয়ে যাওয়ার চেষ্টা করে, যা পালিয়ে সে সীমান্তের দিকেই যায়। তো আমাদের লোকও তাকে পিছু করে। যখন সে দৌড়ে পালাতে যায়, তো তার সীমান্তের কাছাকাছি চলে গেলে সেখানে স্থানীয় যে কোদালিয়া নদী আছে, আপনারা চিনে থাকবেন, কোদালিয়া নদীতে সে ঝাঁপ দেয়। তো এই কোদালিয়া নদীতে আমাদের তহ টহল দলের দুজন সদস্য ঝাঁপিয়ে তাকে ফাইনালি আমরা তাকে ধরতে সক্ষম হই। পরবর্তীতে তাকে আমাদের দায়িত্বপূর্ণ এলাকা যে মাটিলা, মাটিলার বিওপিতে আনা হলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে যে পাঁচই আগস্টে সে সাতক্ষীরা জেল থেকে পালিয়ে এসেছে। তো প্রথমে তাকে যে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে অনেক কিছুই বলতে চাচ্ছিল না, পরবর্তীতে সে তার বিস্তারিত যে জিজ্ঞাসাবাদ করা হয় সেখানে সে জানায় তার নাম শফিকুল ইসলাম, তার বয়স চৌত্রিশ, তার পিতার নাম হচ্ছে তাইজুল ইসলাম, থানা কোটচাঁদপুর, জেলা ঝিনাইদহ। আপনাদেরকে জানিয়ে রাখি যে সে তার নিজের স্ত্রীকে হত্যার অপরাধে গত পহেলা জুলাই দুই হাজার বাইশ থেকে সাতক্ষীরা জেলা কারাগারে হাজতরত ছিল। তার উক্ত মামলার যে মামলা সেখানে ছিল সেটার কেস নাম্বার হচ্ছে একশো আটত্রিশ বাই বাইশ। আমরা যে ব্যক্তিকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি তাকে আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমে আমরা মহেশপুর থানায় সোপর্দ করব এবং সে কার্যক্রম চলমান আছে।
একজনের শান্ত রাখলে আরেকজনের অশান্ত করলে তো বিপদ আবার।